নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজ আমি ভিডিও শুরু করছি। যেই টপিকের উপর আজ আমি ভিডিও করব সেটা হলো তুলা রাশির এপ্রিল দু হাজার চব্বিশ ঠিক কেমন যেতে চলেছে, কতটা সাফল্য থাকছে তুলা রাশির জন্য, সেই সম্বন্ধে আলোচনা করব। তুলা রাশির দ্বিতীয় পতি এবং নবমপতি বুধ সেকেন্ড এপ্রিল রেট্রোগ্রেড বা বক্রি হবে মেষ রাশিতে, অর্থাৎ আপনাদের সপ্তমে। বিবাহিত জীবনে কিছু সমস্যা কিন্তু এই সময় আসতে পারে। তবে নাইন্থ এপ্রিল বুধ প্রবেশ করবে ষষ্ঠে, এখানে নিচস্থ হবে এবং রাহু যুক্ত হবে। ভীষণভাবে ভালোভাবে রিলেশনকে রাখার চেষ্টা করবেন, পজিটিভ মানসিকতা আনবেন এবং কথাবার্তার মধ্যে শালীনতা আনবেন। বুদ্ধিকে ঠিকভাবে প্রয়োগ করতে হবে, তার কারণ টোয়েন্টি থার্ড এপ্রিল মঙ্গল প্রবেশ করবে মীন রাশিতে। ষষ্ঠে যেহেতু রাহু আছে, তো আপনাদের ষষ্ঠে রাহু এবং বুধ যাওয়ার জন্য আপনাদের দ্বাদশপতি এবং নবমপতি ষষ্ঠে আসার জন্য বুধ কিন্তু আপনাদের বুদ্ধিকে ভুল দিকে পরিচালিত করার চেষ্টা করবে, সেই দিকে অ্যালার্ট থাকবেন। জবের জায়গায় ভীষণভাবে পজিটিভ থাকছে আপনাদের এই ট্রানজিট। একটা ফিল্ড কিন্তু আপনারা এই সময় পাবেন, নানা দিক দিয়ে কিন্তু সুযোগ এই সময় পাবেন। তবে শারীরিক সমস্যা আপনাদের কোনো ধরনের হজমের গণ্ডগোল, লিভারের গণ্ডগোল, পান ভোজন থেকে আপনাদের সাবধানে থাকতে হবে এই ট্রানজিটে। স্কিনে কোনো সমস্যা, নার্ভাস সিস্টেমের কোনো সমস্যা আপনাদের সম নার্ভাস সিস্টেমের সমস্যা আপনাদের কষ্ট দিতে পারে। নাইন্থ এপ্রিল বুধ নিচস্থ হচ্ছে এবং মীন রাশিতে প্রবেশ করছে, রাহু যুক্ত হচ্ছে। এই সময় কিন্তু আপনাদের ভীষণভাবে অ্যালার্ট থাকা উচিত। বিশেষ করে পার্টনারের শারীরিক শারীরিক অসুস্থতা আসতে পারে, সেদিকে খেয়াল রাখবেন। থার্টিন্থ এপ্রিল রবি প্রবেশ করবে মেষ রাশি, অর্থাৎ আপনাদের সপ্তমে বৃহস্পতি যুক্ত হয়ে থাকবে। ভীষণ ভালো থাকছে এই ট্রানজিট আপনাদের জন্য। বিবাহিত জীবন তখন কিন্তু একটা ভালো পজিশনে আসবে এবং বৃহস্পতির একটা গাইডেন্স কিন্তু এই সময় আপনারা পাবেন। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে আপনাদের একাদশে এবং সপ্তম দৃষ্টি পড়ছে আপনাদের লগ্নে, নবম দৃষ্টি পড়ছে আপনাদের তৃতীয়। সুতরাং যে কোনো কাজই করবেন, বৃহস্পতির যে কাজই করবেন সেখান থেকে একটা সফলতা অবশ্যই পাবেন।
শারীরিক সুস্থতা কিন্তু ধীরে ধীরে নিজের মধ্যে একটা কনফিডেন্স লেভেল বৃদ্ধি পাবে। এখন বৃহস্পতি সবসময় একটা পজিটিভ জায়গা দেয়, রাহুযুক্ত হয়ে থাকলেও বুধ বৃহস্পতি কিন্তু সেভাবে ক্ষতি করতে পারবে না। তার কারণ আপনাদের বৃহস্পতি লগ্নে যখন দৃষ্টি দেবে সেখান থেকে কিন্তু বেরিয়ে আসার একটা সুযোগও কিন্তু আপনার থাকবে, বা খারাপ দিককে পরিত্যাগ করে একটা ভালো দিকে যাওয়ার প্রবণতা কিন্তু আপনাদের মধ্যে দেখা যাবে। কোনো কারণে সেখান থেকে কিন্তু আপনারা সেই নেগেটিভ পর্যায়ে গেলেও সেখান থেকে একটা পজিটিভ পর্যায়ে আসতে, পজিটিভ দিকে আসতে কিন্তু আপনার বেশি সময় লাগবে না। তার কারণ এই রবি চোদ্দোই এপ্রিল থেকে কিন্তু একটা পজিটিভ জায়গা দিতে চলেছে, মান সম্মান বৃদ্ধি পাবে। তবে শনি এবং বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন অনেকটাই কিন্তু পরিবর্তন আপনাদের জীবন নিয়ে আসবে। দুশ্চিন্তা এই সময় আপনাদের কমাতে হবে। দুর্ঘটনার যোগ থেকে সাবধানে থাকবেন। পথ কনফিডেন্স লেভেল এই সময় বৃদ্ধি পাবে অবশ্যই, কিন্তু কিছু শারীরিক সমস্যার থেকে সাবধানে থাকতে হবে। সেভেন্থ হাউসে উচ্চস্থ রবি আপনাদের কিন্তু জবের জায়গায় একটা এক্সিলেন্ট পজিশন দিয়ে যাবে। অতিরিক্ত চিন্তার জন্য অনেক সময় ভুল কাজ আপনারা করে ফেলতে পারেন, কোনো প্রেসক্রিপশান হারিয়ে ফেলতে পারেন, কোনো ডকুমেন্টস হারিয়ে ফেলতে পারেন। এই দিকে কিন্তু একটু অনেক সাবধানে থাকতে হবে। ডিসিপ্লিন লাইফ লিড করতে হবে, খাওয়া দাওয়া ঠিকভাবে করতে হবে। মানুষের সাথে তো অবশ্যই মিশতে হবে, কিন্তু ভীষণ বুঝে আপনাদের মানুষের সাথে মেশার প্রয়োজন আছে এই টাইমে। কেন অনেক সময় দেখা যায় ছদ্মবেশী মানুষ কিন্তু আপনাদের কাছে চলে আসবে এবং তারা আপনাদের বিপদে বা ক্ষতিতে খুশি হবে, সেই দিকে অ্যালার্ট থাকবেন। বিজনেসের জন্য কিন্তু টাইম ভালো থাকছে, স্থান পরিবর্তন হবে। যারা ট্রেডিং বা অনলাইনে বিজনেস করছেন তাদের জন্য পজিটিভ থাকতে চলেছে এই ট্রানজিট। প্র্যাকটিস প্রফেশনের মধ্যে যারা রয়েছেন তারাও কিন্তু এই এই ট্রানজিটে ভালো ফল পাবেন। অধৈর্য না হয়ে মানুষের কথা ঠিকভাবে শুনতে হবে এবং ধৈর্য রেখে কিন্তু কাজ করতে হবে। টোয়েন্টি থার্ড এপ্রিল মঙ্গল প্রবেশ করাতে, মীন রাশিতে প্রবেশ করাতে আপনাদের কর্মের যোগ্যতা বৃদ্ধি পাবে এবং এনার্জেটিক এই সময় আপনারা হবেন। যারা পলিটিক্সে রয়েছেন তাদের জন্য এই সময় ভীষণভাবে পজিটিভ থাকতে চলেছে। ডেইলি রুটিন জব আপনাদের জন্য এই সময় হাইলাইট করছে, পজিটিভ থাকছে। টোয়েন্টি ফোর্থ এপ্রিল শুক্র প্রবেশ করছে মেষ রাশিতে আপনাদের সপ্তমে, তখন কিন্তু বিবাহিত জীবন অনেক সুন্দর এবং মাধুর্যময় হবে। মানি সেভিংস করতে পারবেন, শুধু একটু অ্যালার্ট থাকবেন, যেহেতু ষষ্ঠে রাহু বুধযুক্ত হয়ে থাকছে, বুদ্ধিকে ঠিকভাবে কাজে লাগাতে হবে। টোয়েন্টি ফিফথ এপ্রিল নিচস্থ বুধ মীন রাশিতে প্রবেশ করবে।
মীন রাশিতে মার্গী হবে, তখন কিন্তু অনেকটাই পজিটিভ রেজাল্ট আপনাদের জন্য নিয়ে আসবে, বুদ্ধি ঠিকভাবে পরিচালিত হবে। এবং বৃহস্পতি যখন আপনাদের সপ্তমে আছে এবং বৃহস্পতি আপনাদের লগ্নে দৃষ্টি দিচ্ছে, সেখান থেকে আপনাদের যত বড়ই বিপদ আসুক, একটা ভালো স্মুথ ওয়েতে কিন্তু আপনারা সেই বিপদ থেকে মুক্তি পাবেন। এক্সাল্টেড রবি, তুঙ্গস্থ রবি আপনাদের নেম ফেম স্ট্যাটাস বৃদ্ধি করবে। থার্টিন এপ্রিলের পর থেকে ভীষণভাবে কিন্তু আপনারা একটা পজিটিভনেস আপনাদের মধ্যে কাজ করবে। আশা করছি প্রয়োজনীয় তথ্য আপনাদের জানাতে পারলাম। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।